হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। এই দেখ, আজকে আমার ভাই হচ্ছে তারকেশ্বর যাবে, তো তার জন্য আজকে আমাদের বাড়িতে নিরামিষই রান্না হচ্ছে। তো এখন আমি রান্না করছি, দেখো মোটামুটি একটু দাঁড়াতে পারছি আজকে। তো আজকে রান্না করছি আমি, এই দেখো উচ্ছে উচ্ছে ভাজা করবো, উচ্ছে আলু ভাজা করব, উচ্ছেটা আগে একটু ভেজে নিচ্ছি। আর আজকে রান্না করব হচ্ছে তোমার ঝিঙে আছে, ঝিঙে আলু বড়ি দিয়ে একটা তরকারি করব। আর আর ডাল আছে, আর পাঁপড় ভাজবো, ব্যাস। মা এসে করবে, আমি এত কিছু করতে পারবো না হয়তো একসাথে। তো এই চলছে। আর রাত্রেবেলা ভাই যেহেতু তারকেশ্বর যাবে, একটু মায়ের টেনশন হচ্ছে, কারণ ফার্স্ট টাইম ও তারকেশ্বর যাচ্ছে। ওর বয়স খুব একটা বেশি না, অনেকেই যায়, ছোটরা অনেকেই যায়, যেহেতু ফ্যামিলির কোনো লোক যাচ্ছে না সেহেতু একটু তো ভয় থাকবেই। তো যাই হোক, এই দেখো আমার র্যাম্বো মশাই এখানে শুয়ে আছে। হ্যাঁ, র্যাম্বো মশাইয়ের খুব শরীর খারাপ, পাঁচ দিন ধরে ওর জ্বর, ঠিক আছে, পাঁচ দিন হয়ে গেল, ছ দিন আজকে মনে হয়, ছ দিন ওর জ্বর। আর তার মধ্যে আমারও শরীর খারাপ হয়ে যাচ্ছে বারবার মাঝে মাঝে। আর এই চলছে মোটামুটি। আর এই দেখো, এই বিড়ালগুলো আসে শুধু র্যাম্বোটাকে, বিড়ালগুলো আসে শুধু র্যাম্বোটার পিছনে লাগবে, আসবে র্যাম্বোটাকে দেখবে, হ্যাঁ পালাবেও না, ভয়ও পাবে না, কারণ জানে ও বাধা আছে। যাই হোক, আর এই দেখো বন্ধুরা, আমাদের তোমাকে সবাইকে দেখানোর ছিল, আমাদের কাছে না পেয়ারা অনেক হয়েছিল, অনেক। এই দেখো পেয়ারা গাছটা, পেয়ারা গাছ অনেক পেয়ারা গাছ হয়েছিল। পেয়ারা গাছটার মধ্যে মানে পেয়ারা সব পেরে পেরে আমরা খেয়ে নিয়েছি। হ্যাঁ, আমরা খেয়েছি, অনেকে অনেকে দিয়েওছি, খেয়েছি। তারপরে এখন দেখো আবার হচ্ছে, মানে এটা আমার, আমরা যতদূর জানি এটা বারো মাসের পেয়ারা গাছ। যাই হোক, খুব ভালো লাগে পেয়ারা খেতে আমার, কিন্তু পেয়ারা খেলে বেশি আবার খেয়ে ফেললে তখন আবার পেটে ব্যথা করে। তো এই চলছে। আর এই দেখো আমাদের যেহেতু পুজো এখন, এই শ্রাবণ মাসের এই বা অমাবস্যা, কখনো এই পূর্ণিমা, এরকম সব সব কিছু চলে, তো তো তার জন্য বাবা দেখো তোমাদের একটু শেয়ার করে দিই এটা। বাবা কলা এনে রেখেছে, কলার কাঁধি, সেটা তোমাদের সাথে একটু দেখিয়ে নিই। হ্যাঁ, একটু শেয়ার করে দিই, লাইটটা জ্বালিয়ে নিই। এই দেখো, এগুলো সব পেকে গেছে, সামনেরগুলো পাকা, এইখানে একটা আছে কাঁচা, আর ওই ভিতরের দিকে একটু আছে কাঁচা। হ্যাঁ, অনেকটা আছে, তাও আস্তে আস্তে নিয়ে যাচ্ছে, কারণ যখনই মায়ের ওখানে শেষ হয়ে যায় তখনই ভাই একটা করে কেটে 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 দিয়ে আসে, মাও নিয়ে যায়। এই চলছে আপাতত বন্ধুরা। আর আমি তোমরা লাইভে আসবো আজকে আমি হয়তো, আজকে আমি লাইভে আসবো, তোমাদের সাতটার সময় আমি লাইভে আসবো, তো তোমাদের সাথে অনেক গল্প করব, আড্ডা দেবো, ঠিক আছে বন্ধুরা? তো আজ এই পর্যন্তই, তারপরে আমি রান্না করে রান তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর আপাতত বিকালবেলা, রাত্রের দিকে, বিকালবেলা তো না, রাত্রের দিকে আমি আমার ভাই যখন বেরোবে, আমার ভাই আসলে ভিডিওর সামনে আসতে চায় না, এর জন্য ভাইকে বাদ দিয়ে আমি সবাইকে দেখাবো। হ্যাঁ, তো তখন দেখা, তখন আবার দেখা হবে। চলো আজকের মতন, এখনকার মতন টাটা।